ভাটপাড়া পৌরসভার উপ পৌরপ্রধানের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Bhatpara পৌরসভার পৌরপ্রধান রেভা রাহা বোর্ড মিটিংয়ে ঘুমাচ্ছেন এবং সেই ভিডিও তুলেছেন ভাটপাড়া পৌরসভার উপ পৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ। এমনই বিস্ফোরক অভিযোগ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। পাল্টা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদের বিরুদ্ধে মিথ্যাচার করার অভিযোগ করেছেন ভাটপাড়া পৌরসভার উপ পৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ। তিনি তার বিরুদ্ধে তোলা অভিযোগ অস্বীকার করে বলেন,
যে চেয়ারম্যান সারাক্ষণ ঘুমিয়ে থাকে, এই তিন দিন আগে ওটা আপনাকে দেবে না, এই ভাইস চেয়ারম্যান একটা ভিডিও করেছে, আপনাকে দেবে না। সিআইসি মিটিং চলছে, ঘুমিয়ে আছে চেয়ারম্যান। মিটিং শেষ হওয়ার পরে সবাই উঠছে, তখন বলছে হ্যাঁ মিটিং শুরু করুন। পুরো ভিডিও ওর কাছে আছে, ভাইস চেয়ারম্যানের কাছে, কিন্তু দেবে না আপনাকে। তো এই অবস্থাতেই পার্টি চলছে।
আমি কিছুক্ষণ আগে জানতে পারলাম প্রাক্তন সাংসদ এরকম একটা অভিযোগ করেছে, তো আমি এর তীব্র বিরোধিতা করছি। এটা ওনার একটা চিপ পলিটিক্সের একটা এক্সট্রিম লেভেলের এক্সাম্পল হতে পারে। এটা সম্পূর্ণভাবে এক্সট্রিমলি আনএথিক্যাল। উনি এই মন্তব্য করে আমার দলের মধ্যে একটা বিভেদ তৈরি করার পরিকল্পনা করেছেন। উনি এই পরিকল্পনা যত বেশি করে করবে তত আমরা বেশি ঐক্যবদ্ধ হব এবং আমরা ঐক্যবদ্ধভাবেই প্রাক্তন সাংসদের এই চক্রান্তর মোকাবিলা করব। ওনার এই কথার কোনো গুরুত্ব দিই না। কেন উনি নির্বাচনের আগেও বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন যে বসিরহাটে রেখা পাত্র না জিতলে রাজনীতি ছেড়ে দেবে। উনি ভোটের সময় মন্তব্য করেছিলেন নৈহাটিতে আমি লিড নেব। উনি ভোটের সময় মন্তব্য করেছিলেন আমডাঙ্গায় পাঁচশো ভোটে হলেও জিতব। ওনার একটা কথাও মেলেনি। মানুষ ওনার রাজনৈতিক পথের জবাব দিয়েছে। ওনার রাজনৈতিক যে ক্রিয়াকর্ম, ওনার এইসব দুরভিসন্ধিমূলক যেসব কাজকর্ম, তার জবাব মানুষ নির্বাচনের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে দিয়েছে। আর ওনাকে আমি যেটা বলবো, ওনাকে চ্যালেঞ্জ করে আমি যেটা বলতে চাচ্ছি, ওনার কাছে যদি এরকম কোনো ভিডিও থাকে উনি প্রকাশ করুক। তারপরেও যেটা বলার ওনাকে, উনি যে পথ বেছে নিয়েছে, ভারতীয় জনতা পার্টির কাছে আর কোনো কর্মসূচি নেই। দিনের পর দিন যত দিন যাচ্ছে ওনার পায়ের তলা দিয়ে মাটি সরে যাচ্ছে। উনি এইসব নোংরামো করে আমাদের দলের মধ্যে ইন্টেনশনালি যেরকমভাবে একটা বিরোধ তৈরি করতে চাইছে, ঠিক আবার একইভাবে আমার ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করতে চাইছে জনমানুষে। আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি এমন কোনো কাজ করিনি বা করছি না বা ভবিষ্যতেও করব না যাতে দলের বিন্দুমাত্র ক্ষতি হয়। আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে যদি দেখেন, উনিও এক সময় আমার রাজনৈতিক সহযোদ্ধা ছিলেন, কিন্তু উনি যতবার ওনার রাজনৈতিক পথের অভিমুখ, যতবার দলের বিরুদ্ধে গেছে, ততবার আমি ওনাকে পরিত্যাগ করেছি। দু হাজার উনিশেও উনি যখন দল ছেড়ে চলে গেছেন, তখনও আমি ওনার সহযাত্রী হইনি। আমি তৃণমূল কংগ্রেসের নিবেদিত সৈনিক। আমার দেহে যতক্ষণ প্রাণ থাকবে আমি দলবিরোধী কোনো কাজ অতীতেও করিনি, ভবিষ্যতেও করব না। ওনার যে উনি যে মন্তব্যটা করেছে সেটা চূড়ান্তভাবে মানহানিকর। উনি একসময় প্রাক্তন সাংসদ ছিলেন, এখন প্রাক্তন সাংসদ। আমার মনে হয় ওনার এইসব চিপ পলিটিক্সের যাওয়া ওনার ঠিক হয়নি। দোষটা আমার যদি বলেন, আমার ওনার কাছ দিয়ে এইসব আশা করা, এক্সপেক্ট করা ঠিক না। ওনার যে রাজনৈতিক পথ সেটা ক্রিমিনাল পলিটিক্সের পথ। ওনার যে রাজনৈতিক পথ যেটা বোমগুলির পথ, সেই পথ আমার সঙ্গে মেলে না। আমি প্রিন্সিপালি ইডিওলজিক্যালি পলিটিক্স করি। উনিশশো বিরানব্বই সাল থেকে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কংগ্রেস করেছি। পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেত্রীর নেতৃত্বে তৃণমূল কংগ্রেস করি। সেই জন্য ওনার এই মন্তব্যের তীব্রভাবে আমি বিরোধিতা করছি এবং ওনাকে চ্যালেঞ্জ করছি, এরকম কোনো ভিডিও যদি ওনার কাছে থাকে উনি প্রকাশ করুক। শুধু তাই না, ওনার যেটা চক্রান্ত সেটা উনি ওনার স্টেটমেন্টের মাধ্যমেই প্রমাণ করেছে। উনি একদিকে বলছে ভাইস চেয়ারম্যানের কাছে এরকম ভিডিও আছে, তারপরেই আবার বলছে ভাইস চেয়ারম্যান দেখাবেন আপনাদের। তাহলে আপনি কোথা দিয়ে পেলেন? আমার কাছে যদি ভিডিও থাকে, আমি যদি কাউকে না দেখাই, তাহলে আপনি দেখলেন কোথা দিয়ে? এটা চূড়ান্তভাবে আমাদের মধ্যে ফ্র্যাকশন তৈরি করার একটা চূড়ান্ত লেভেলের চিপ পলিটিক্সের একটা পথ।
আমরা আরও বেশি ঐক্যবদ্ধভাবে ওনার এই চক্রান্তের মোকাবিলা করব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.